আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকেই হয়তোবা আমার ভিডিওটা যারা দেখতেছেন, আমি আপনাদের উদ্দেশ্য করে একটা কথা বলি যে সিঙ্গাপুরে যারা আসলে আপনার কাজের উদ্দেশ্যে বা জীবিকার তাগিদে যারা এখানে ক্যারিয়ার করতে আসেন, তাদের উদ্দেশ্য করে, বিশেষ করে বাংলাদেশ থেকে যারা আসেন তাদের উদ্দেশ্য করে আমি কিছু কথা বলতে চাই যে আপনি যদি শুধু সিঙ্গাপুর নয়, প্রতিটা দেশে আসার জন্য না চেষ্টা করেন কোনো না কোনো কাজের একটা স্কিল তৈরি করার জন্য। বিশেষ করে সিঙ্গাপুরে যদি আপনি আসতে চান, তাহলে যে কোনো একটা কাজের উপরে আপনি স্কিল তৈরি করেন, নিজের দক্ষতা তৈরি করেন। তারপরে যখন আপনি বিদেশে আসবেন না, দেখবেন যে আপনার মোটামুটি লেভেলের একটা পজিশন বা একটা ভালো কিছু করতে পারবেন। যদিও দেখা যাচ্ছে যে আপনি একটা কাজে শিখে আসবেন কিন্তু অন্য একটা কাজ পাওয়া যায় বা সেই ধরনের কোম্পানি মিলে না, কিন্তু তারপরেও কিছু কাজের স্কিল তৈরি করে আসবেন আমি মনে করি। এর মধ্যে অন্যতম যে আপনি ইলেকট্রিশিয়ান বা ইলেকট্রিক কাজের উপর দক্ষতা, ড্রাইভিং পেশার দক্ষতা, পাশাপাশি আপনার হচ্ছে আপনি ড্রাইভিংয়ের পাশাপাশি আপনি কি বলে যে পেইন্টিংয়ের দক্ষতা, আপনি টাইলস বা আপনার হচ্ছে প্লাস্টারের কাজের দক্ষতা, তারপরে আপনার প্লাম্বিংয়ের কাজের উপর দক্ষতা, এই যে কিছু স্কিলফুল কাজ এবং ফার্নিচারের কাজের উপরে আমি বলবো না, ফার্নিচারটা আমার খুব মানে এটা খুব ইম্পর্ট্যান্ট একটা ইয়া, যে ফার্নিচারের কাজে কিন্তু আসলে মূলত আপনার ঘরের ভিতর কাজ হয় বা ইয়া হয়। সো এই কাজগুলোর দক্ষতা আপনারা যদি অর্জন করে সিঙ্গাপুরে আসেন, তাহলে দেখা যাবে যে আপনার সিঙ্গাপুরে আপনার কি বলে যে ক্যারিয়ারটাকে আপনি ভালোভাবে ডেভেলপ করার সুযোগ পাবেন। যদিও আবারও বললাম যে যদিও আমরা বিভিন্নভাবে এজেন্ট বা দালালদের মাধ্যমে বিদেশে আসি, প্রবাসে আসি, অনেক সময় আমাদের কাঙ্ক্ষিত কোম্পানি বা কাঙ্ক্ষিত কাজ আমরা পাই না, কিন্তু তারপরেও যখন আপনি এই কাজের উপর দক্ষতা অর্জন করে আসবেন, এক বছর পরে যখন আপনি কোম্পানি বা 2 বছর পরে কোম্পানি চেঞ্জ করবেন, তখন কিন্তু আপনি এই কাজটা বাছাই করে আপনি কিন্তু যে কোনো নতুন একটা কোম্পানিতে আসতে পারবেন। তাই সবাই চেষ্টা করবেন যে যে কোনো একটা কাজের উপরে দক্ষতা অর্জন করার জন্য। তো সবাই ভালো থাকবেন। আজকের পরিবেশটা খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন যে ন্যাচারাল ওয়েদারটা, ন্যাচারাল বিউটিটা খুবই অসাধারণ আজকের। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। Bye bye, tata.